এটা ব্যবহার করব আর এই প্লাইট সাথে আমরা তার টুইস্ট করে থাকি এটা হচ্ছে ডায়াগ্রাম কাটি প্লাইস এই প্লাইট এর সাথে আমরা যে তার বা ইনসুলেশন সহ বা সারানো বা কাটা এগুলো আমরা কেটে থাকি এটা হচ্ছে রাউন্ড লং নোজ প্লায়ার এটা সাহায্যে আমরা যে সমস্ত জায়গা আমাদের কম্বিনেশন প্লাইস যেমন ধরা যায় না ওই সমস্ত জায়গায় एक तापा दैगा है, हमरा एक नोस्प्लार्स का बेवर्डुर मोर। इरसे प्लाट स्कूल दैवर। प्लाट स्कूल दैवर टाउच्चे दे प्लाट टाइप इट्स स्कूल क्लास से घुला देता हमरा इस क्लाबर टा बेवर्डुर रहेगी। स्टार स्कूल दैवर। स्टार टाइप इट्स स्कूल क्लास से वही स्कूल क्लास घुला देता हमरा इस क्ल

সর্বশেষ হচ্ছে জুনিয়ার ব্লেড এই ব্লেডটির সাহায্যে আমরা প্লাস্টিক বা শক্ত কিছু কাটার জন্য এই ছটা ব্যবহার ব্যবহার করে থাকি আশা করি সকলে বুঝতে পেরেছেন তো আমাদের যেখানে যে টুথ গুলা আছে এই টুথ খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় অবশ্যই এই টুথ গুলার নাম ভালোভাবে সকলে জানতে হবে ধন্যবাদ